হাই ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার নামের কোনো রিমিক্স ওয়ার্ড বের করবেন। তো এটা আপনি এই রিমিক্সটি বের করে যে কোনো ডিজে গান বা রিমিক্স কোনো গানে আপনার সুন্দরভাবে আপনার নামটি বসিয়ে রিমিক্স বের করতে পারবেন। তো এটি একটা অসাধারণ উপায়। তো এটি চলুন দেখে নিই কীভাবে এটি আমরা করব। তো এর জন্য আমাদের একটি অ্যাপ ইনস্টল করা লাগবে। চলুন দেখে নিই সেটা কীভাবে করব। সার্চ দিলে এটাই আসবে। তো এটা আমাদের ইনস্টল করে নিতে হবে। দেখুন এটা ইনস্টল হয়ে গেছে। এখানে কিছু ইমেজ আছে। তো ওপেন হওয়ার পর ভালো করে বোঝা যাবে এখানে ইমেজগুলো অতগুলো তো পরিষ্কারভাবে লেখা নেই। তো ওপেনে যাই। ওপেন করার পর এখানে আসছে বিভিন্ন রকম একটু ডিটেলস থাকে। তো বাটন স্টার্ট, এখানে স্টার্ট দিতে হবে। তো এখানে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি এখানে লিখছি নিবিড়, যেরকম স্টাইল আপনি যেরকম যা লিখবেন তাই হবে। যেমন আমি এখানে লিখছি, তিনবার লিখলাম। আপনি যত খুশি যত বড় লিখতে পারেন। তো এখানে যদি প্লে করি,
Nibir Nibir Nibir.
এখানে বড় হাতের জন্য প্রবলেম হচ্ছে, সমস্যা নেই, আমি ছোটো হাতে করে দিচ্ছি। যেমন দেখুন এখন
Nibir Nibir Nibir.
আমি বিভিন্ন রকম স্টাইল অ্যান্ড গ্লোবালাইজেশনে যেতে পারি। যেমন ভয়েস, বিভিন্ন রকমের ভয়েস আছে
Nibir Nibir Nibir.
এখানে। তো English,
Nibir Nibir Nibir. Nibir Nibir Nibir.
তো সেটা এখানে আমরা বিভিন্ন রকমের স্পিড বা বিভিন্ন রকমই করতে পারি। যেমন স্পিড পুশ আর কি, যেরকম
Nibir Nibir Nibir.
বিভিন্ন রকমের এখানে ই আছে যেগুলোর দ্বারা ই করা যাবে। তো স্পিড আছে এখানে, স্পিড যদি বাড়িয়ে দেন তাহলে
Nibir Nibir Nibir.
তো এটাকে এখন আপনি সেভ করতে পারেন। এটার নাম দিয়ে সেভ করলেই হয়। ওকে, তো সাউন্ড প্লেয়ার।
Nibir Nibir Nibir.
তো এইভাবে আপনি আপনার নামটাকে স্টাইলিশভাবে আরও সাজাতে পারেন। তো এটা খুবই একটি অসাধারণ উপায়, প্লিজ ট্রাই করবেন এবং প্লিজ আমার পেজটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ নেক্সট ভিডিওগুলো দেখার জন্য আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করা লাগবে। তো আশা করি এটি একটি অসাধারণ উপায়, আপনার বাসায় ট্রাই করে থাকবেন। তো প্লিজ সাবস্ক্রাইব এই চ্যানেল।
আর যদি আপনার কোনো রকমের প্রশ্ন থাকে তো প্লিজ কমেন্টে জানাবেন। Thanks.